হান্নান চরে কোনো অকারেন্স কখনো করে নাই, হান্নান কারোর কাছে কখনো টাকা নেয় নাই, হান্নান মানুষের টাকাতে চালায়।
মমতাজ বেগমের সাথে ধর্মের ভাই বানিয়ে, ধর্মের বোন বানিয়ে তার সাথে পনেরো বছর রাজত্ব করছে।
সব জমি নিয়ে এরা লুটপাট করে এরা বুইনা ফেলাইছে।
ওনাদের নিজেদের একটা পারিবারিক জমি আছে, এটা লোকালি সমাধান করে দেওয়া হয়ে গেছে অলরেডি।
আমার দেশ নায়ক ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গলায় জুতার মালা দিচ্ছে।
এই স্তরে যত জমি জমা আছে এই জমিগুলি আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন জোর করে সতেরো বছর খাইছে, এখনো তারা খাইতেছে।
এই জামা এই আব্দুর রহমান নিজে আমার বাড়ি ভাঙছে।
আমি আব্দুল হক আমার নাম, আমার বাড়ি হাতিঘাটা। আমার রেকর্ডের বাপদাদার সম্পত্তি, আমার চাচার জমিন আমি বুনি, তার বছরে পনেরো হাজার করে টাকা দিই। সব জমি নিয়ে এরা লুটপাট করে এরা বুইনা ফেলাইছে। আমিও বলছি, তারাও বলছে। এবারে যে স্বাধীন হাসিনা গেছে পর থেকে আমার এই চোখে নাম্বার দেয় এরা জোর করে। এই যে সালেক আর বাবু মালিক আমি, ওরা আছে আংশিক, মানে চার ভাগের এক ভাগের মালিকও বলছে ও ওই সালেক আর বাবু।
মনির হয়েছে এটা আগে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। এখানে আমার সন্ধ্যাবেলা, ঈদের দিন সন্ধ্যাবেলা মনিরের নেতৃত্বে মনির সে আমাকে ডাক দিয়ে বাড়ির ভিতরে নিয়ে গেট মেট আটকায় দিয়ে বিশ ত্রিশ জন লোক নিয়ে এসে এমন মারধর করছে যে আমি এদের সাথে ছিলাম না, যে বাড়িঘর ভাঙবে, এখানে আগুন দিবে। আগুন দেওয়ার কথা বলাতে আমি বলছি যে এখানে তো জোড়া বাড়ি, অনেক বাড়িঘর ক্ষতি হবে, এখানে আগুন দিয়ে আসলে অনুচিত। পরে আমার অনেক মারধর করছে এখানে না আসার কারণে।
তো এরা আসছে, আসার পর রান্না নিয়ে এসে ভাঙচুর করছে, আমরা কেউ কিছু বলি না, এখানে দাঁড়াইছিলাম। এরপরে এরা মনে করেন আগুন দিছে, বদলাম গ্রামের মানুষজন খেপছে বাদে এরা গ্রামের মানুষজন উপরে। তার ছেলে আসলো, শামসুদ্দির ছেলে আসলো এবং মুসাদ আলীর ছেলে আসলো।
এখানে এই যে বিল্ডিং ভাঙা, চেয়ারম্যান বাড়ি ভাঙাচোরা করবে লাগছে, তখন নাকি আমরা এই জায়গায় আসছিলাম। আসার পরে এই যে আগুন ধরাই দিছে যখন, তখন হলো সবাই চিকরে চিকরে করবে লাগছে, সবাই একজন আগুন নিবে লাগছে। তখন আমরা আমার স্বামীর পাশ থেকে আইসে হেরে মারছে। তখন আমি ফিরেছি পর হাতে বাড়ি লাগছে, আমার স্বামীর কোপ দিচ্ছে, আমার হাতে লাগছে। তখন ফিরেছি পর আমারও মারছে, আমার স্বামীরও মারছে, আমার ছেলেটা কোলে ছিল আমার।
আমার নাম মতিউর রহমান, আমি কৃষিখাত খোলা করি, বাড়ি ইনায়েতপুর। তাই আমার বিশ বিঘা জমির কলার বাগান করতাম আমি আরো দশ বারো বছর আগে থেকেই। আমার কাছে হান্নান মির্জা একদিন মোবাইলে ফোন দিয়ে হলো পাঁচ লক্ষ টাকা চাইছে। আমার ইউনিয়নে আমি পরস্পর দুই তিনবার চেয়ারম্যান, দুই হাজার তিন থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমি একটা চেয়ারম্যান ছিলাম। আমার জনপ্রিয়তার ইচ্ছা হইয়া বর্তমান চেয়ারম্যান দুই হাজার ষোলো সালে সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ জোরপূর্বকভাবে দুই হাজার ষোলো সালে আমার কাছে চেয়ারম্যান ছিনিয়ে নিয়ে যান। তারপরে থেকে শুরু হয় বিলাল বাহিনীর
নির্যাতন নিপীড়ন। ঈদের দিন সে তিন চার তার ভাইরা তিন চারশো লোক নিয়ে আওয়ামী সন্ত্রাসী নিয়ে তার বাড়িতে একটা মিটিং করে। সেই মিটিংয়ে প্রস্তুত সিদ্ধান্ত আসে যে আমরা আবার এই ইউনিয়নে থাকবো, এই ইউনিয়নে দাঁড়িয়ে আমাদের আগের মতো আমরা প্রভাব বিস্তার করব। বর্তমান যে সভাপতি, আওয়ামী লীগের সভাপতি, তার সাথে কথাবার্তা হয়েছে, সে লোক যোগান দিবে। এরা এইভাবে কি করার পরে তারা তিন চারশো লোক নিয়ে যখন বিএনপির লোকজনের উপর সকালে আক্রমণ করে, তখন দুই পক্ষের আক্রমণে জের হিসাবে তার বাড়ির পাশে একটা মানে দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে আমি হরিরামপুর থানায় ওসি সাহেবকে বলে দুইজন অফিসার দুইজন অফিসার দিয়ে এবং একজন কনস্টেবল দিয়ে ওটা ইনকোয়ারি করানো হয়। ইনকোয়ারিতে পাওয়া যায় যে কে বা কাহারা বাড়িঘর ভাঙচুর করছে, দুই পক্ষের সংঘর্ষ হয়েছে, দুই পক্ষের ইয়েতেই এটা ভাঙচুর হয়েছে। তার মধ্যে বিএনপির লোকজনই বেশি বেশি আহত হয়েছে। তারা চক্রান্ত করে একটা স্বার্থন্বেষী চক্রের, একটা প্রভাবশালী চক্রের ছত্রছায়া গিয়ে আমার বিরুদ্ধে কিছু মিডিয়া দিয়ে আমার বিরুদ্ধে এটা মিথ্যা প্রবচনা এবং মিথ্যা নিউজ প্রকাশ করা হয়। তবে আমি এর জোর প্রতিবাদ জানাচ্ছি যে আমি এই সমস্ত কথার মধ্যে কোনোদিন জড়িত ছিলাম না, আজও নাই, ভবিষ্যতে থাকবো না। আব্দুল হক মোল্লা, উনি এলাম ওনার চাচা, উনি আমার ভাস্তিজ, আমার এলাম চাচা। ওনাদের নিজেদের একটা পারিবারিক জমি আছে, ওই জমিটা ওরা বাঘযোগে তিনজনে বলছে। ওরা আপন বাইশটার একজন বাবু, সালেক আর আব্দুল হক। বোনার পরে এখন ওনাকে বর্গা ভাগ দেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু উনি পুরো জমিটি মানে বোনা সহ সে ভাগ নিবে। এটা লোকালি সমাধান করে দেওয়া হয়ে গেছে অলরেডি। আর ওই আতিয়ার আতিয়ার যুবলীগের সভাপতি ছিল, উনি ওই এলাকার এমন কাজ করেন নাই, গাঞ্জা ব্যবসা আতিয়ার মতিয়ার এরা গাঞ্জা বা মানে এমন কোনো ইয়ে নাই যে এমন কোনো ব্যবসা নাই যে করে নাই। তারা বিল্লালের সহদর সহবাহিনী ছিল। তারপরে বিল্লাল অতিষ্ঠ হয়ে তাকে গাঞ্জা সহ এই হরিরামপুর থানায় সদম সমর্থন করে এই আতিয়ার ভাই মতিয়ারকে। আজিমনগর ইউনিয়ন এবং চর অঞ্চলে জায়গাটা ইউনিয়ন আছে, ওই যারা ইউনিয়নের আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তাদেরকে দেখভালের জন্য এবং আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য আলী আকবর আলী আকবর দায়িত্ব বসে। এই আলী আকবর চেয়ারম্যান, উনি একজন পয়সাওয়ালা পয়সাওয়ালা লোক, ওনার ভাই অনেক হাজার হাজার কোটি টাকার মালিক। ওনার এই পয়সা দিয়ে এখন বিএনপির নেতাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য মিথ্যা মামলা এবং মিথ্যা সাজানো নাটক সাজাচ্ছে। এরা এরা কোন দলের সাথে সম্পৃক্ত আছে এটা বলা যাবে না, কারণ এরা এরা অনেক নব্বই দশকে করতো বিএনপি, তারপরে করছে জাতীয় পার্টি। মান্নান সাহেবের এমপি মান্নান সাহেব ছিল দুই নম্বর সিটে, হরিরামপুর সিঙ্গারের মান্নান সাহেব ছিল, তার সাথে পাঁচ বছর রাজনীতি করছে। এরপরে মান্নান সাহেব যাওয়ার পর মমতাজ বেগমের সাথে ধর্মের ভাই বানিয়ে ধর্মের বোন বানিয়ে তার সাথে পনেরো বছর রাজত্ব করছে এবং রাজত্ব করে পরে যত খাট জমি আর গরিব মানুষের জমি জমা যা আছে দখলবাজি করে খেয়েছে। তার ভাই ইয়ে আয়েব খান, উনি আগে দলে কোনো নাম ছিল না, উনি ছিল অর্থদাতা। বিএনপির যারা ত্যাগী নেতা, যারা পনেরো বছর জেল জুলুম খাইতে এই দলকে এই দলকে ক্ষমতা আনার জন্য আশা বুক বাইতে বসে আছেন, তাদেরকে এখন আবার উল্টা এই পনেরো বছরের নির্যাতন আবার এই পাঁচ তারিখের পর থেকে আরম্ভ হয়েছে। আমার বিরুদ্ধে এগারোটি মামলা ছিল, এখনো চারটি মামলা আছে।
আমি ইমতিয়াজ টুটুল, সভাপতি আজিমনগর ইউনিয়ন যুব দল, আহ্বায়ক কমিটির সদস্য, হরিরামপুর উপজেলা যুব দল। দীর্ঘ সতেরো বছর এই আজিমনগরের জনগণ নির্যাতিত, অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছিল, কেউ এলাকায় থাকতে পারতো না। এই সতেরো বছর আমাদের বিএনপি মনা যারা আসলো তারা এই জমির কাছে যাইতে পারে না, এলাকায় থাকতে পারে না। এই পাঁচ তারিখে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে তারা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার কিছুদিন পালিয়ে যাওয়ার পরে এখন আবার তারা সক্রিয় হয়ে আমাদের উপরে পাঁচ তারিখের পরেও আমারে দুইটা অস্ত্র ঠেকানো হয়েছে। এখন তারা এই যে কিছুদিন আগে আমার দেশ নায়ক ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গলায় জুতার মালা দিছে, ছবিতে জুতার মালা দিছে এই চার পাঁচ দিন আগে। তারপরে যারা এই যে আমাদের নেতা হান্নান মির্জার নামে রিপোর্ট করছে, তারা চিহ্নিত যুবলীগের সন্ত্রাসী তারা। এখন আমরা এখনই আমরা চরে যাওয়া মানে যাওয়ার কোনো অবস্থা নাই। সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে এখনো চলাফেরা করতেছে, আমাদের লোকজন এখনো বাড়ি ছাড়া। আমি দলীয় হাইকমান্ডের কাছে এর ই তদন্ত চাই।
ইউনিয়ন চরের পাশের ইউনিয়নের সতেরো ইউনিয়ন বিএনপি সভাপতি, হরিরামপুর থানা বিএনপি সদস্য আমিনুল ইসলাম খান মিন্টু। আমি যতটুকু জানি এই আজিমনগরে দীর্ঘ সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্টের প্রেতাত্মারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, কেউ যদি বিএনপির লোকজন যদিও সুযোগ পায় নাই, একটু একটু সুযোগ পাইছে জমি চাষ করার জন্য, সেই চাষ করার জমির ফসলগুলি ওরা জোর করে কেটে নিয়ে গেছে, আমি এটাও জানি। তো আওয়ামী সন্ত্রাসীরা এই পাঁচ তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে ওরা লোক পালায়া গিয়েছিল, কিন্তু এখন আবার ওরা একত্রিত হইয়া চরে বিভিন্ন রকমের কর্মকাণ্ড করার জন্য, আপনারা গত তিন চার দিন আগে দেখছেন মনে হয়, ভিডিও ফুটেজ আছে, ওদের যে বাহিনী রামদা, চাইনিজ কুড়াল, হেলমেট বাহিনী, বিভিন্ন কিছু নিয়ে, হকি স্টিক নিয়ে ওরা একটা মহড়া দিছে, সেই মহড়ার সূত্রপাতেই কিন্তু চরে একটা ঝামেলা হয়েছে। তা আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তবে আমি এই পাশের ইউনিয়নের সভাপতি হিসেবে জানি, এই স্তরে যত জমি জমা আছে এই জমিগুলি আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন জোর করে সতেরো বছর খাইছে, এখনো তারা খাইতেছে। ওনারা তো সারা জন্মই আওয়ামী লীগের লোক। ওনার ভাই একজন দাঁড়িয়ে দুড়ি রাইখে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাইখে একটা ভাব ই ধরছে, লেবাস ধরছে, লেবাস ধরে এখন সে জামায়াতের নেতা সাজছে। এই জামাত বাংলাদেশে টিকে থাকার জন্য বিএনপি কিন্তু জামাতকে টিকানোর জন্য বিভিন্ন দিকে সহযোগিতা করছে, কিন্তু সেই জামাত এখন বেইমানের রূপ ধারণ করছে।
আমার নাম আব্দুল সালাম শিকদার, হাতিঘাটা পূর্বপাড়া, আজিমনগর, হরিরামপুর, মানিকগঞ্জ। আমি দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের দিন সন্ধ্যায় আমি আর এই সভাপতি হান্নান সাহেব একসঙ্গে ছিলাম। হান্নান সাহেবকে অ্যারেস্ট করে নিয়ে আসার পরে সন্ধ্যা সাতটায় আমাকে তারা মারধর করে এবং আমার বাড়ি ঘর ভাঙে এবং আমাকে তারা কাইসা বনে ফালাই রাখে।
আমি অন্য অনেকের <clears throat> সহায়তা রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে জেলে নৌকা দিয়ে পদ্মা নদী পার হই। এই মামলার আসামি এখন অনেকেই আছে, তেরো জন চোদ্দ জন আসামি। এই আব্দুর রহমান এই মামলার আসামি, চোদ্দ নম্বর আসামি আব্দুর রহমান, <clears throat> যে এখন জামাত বলে দাবি করতেছে। এই জামা এই আব্দুর রহমান নিজে আমার বাড়ি ভাঙছে। আব্দুর রহমান, আব্দুর রহমানের ভাই মুসা এবং তার ভাই বিল্লাল, তিনজনই ছিল আমার বাড়ি ভাঙার সময়। এগুলি সবই ওদের বানানো, এই আলী আকবরের বানানো, বিল্লালদের বানানো। হান্নান চরে কোনো অকারেন্স কখনো করে নাই, হান্নান কারোর কাছে কখনো টাকা নেয় নাই। হান্নান মানুষের টাকাতে চালায়, হান্নান লাখ লাখ টাকা মানুষকে দেয়। সুতরাং হান্নান এই এর মধ্যে জড়িত না।
আজিমনগর হলো আমাদের মূল থানা ভবন থেকে, মূল ভূখণ্ড থেকে পদ্মা নদীর ওই পারে। তো থানা থেকে এটা প্রায় দশ কিলোমিটার দূরে, একেবারেই দুর্গম এলাকা। এটা পদ্মা নদী প্রায় পাঁচ কিলোমিটার পার হওয়ার পরে আবার চরাঞ্চল দিয়ে হলো যেতে হয় আরও প্রায় পাঁচ ছয় কিলোমিটার, সেটাও ঘোড়ার গাড়ি কিংবা হুন্ডা দিয়ে যাওয়া লাগে। খুবই দুর্গম একটা এলাকা। তো এই সুযোগে হয়তো যেহেতু আমাদের যাওয়া আসা করতে একটু সময় লাগে, তো এই এটাকে কাজে লাগিয়ে কেউ কেউ অপকর্ম করতে পারে। তো আমাদের সার্ভিলেন্সে সব কিছু আছে এবং আমাদের নিয়মিত এখানে যাতায়াত আছে, আমরা এগুলো নিয়েই কাজ করে যাচ্ছি।